এই দাঁড়াও দাঁড়াও, একটা রহস্য উদ্ঘাটন করবো আজকে এই ভিডিওটাতে। রহস্যটা হলো এই যে কিভাবে টেস্টি খাবার খেয়েও রোগা থাকা যায়। তাহলে শুরু করি আজকের এই ভিডিওটা। প্রথমেই তার জন্য লাগবে বেশ অনেকটা পরিমাণ মুগ ডাল। সেটাকে 30 মিনিট থেকে 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। তোমরা চাইলে ওভারনাইটেও এটাকে ভিজিয়ে রাখতে পারো। ডালটা যতক্ষণে ভিজছে ততক্ষণে আমি দুটো আলু কেটে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম কিছু সবজি। আমার কাছে যা যা সবজি ছিল সেগুলোকে একটু চপারে চপ করে নিলাম। সবজির মধ্যে ছিল বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকাম। তোমরা চাইলে এতে বিনস, মটরশুঁটি এগুলোও অ্যাড করতে পারো। শীতকাল চলছে, বাজারে তো বেশ সবজি অ্যাভেলেবেল রয়েছে। যা যা সবজি মনে হবে সবকিছু কেটে এর মধ্যে দিতে পারো, খেতে কিন্তু টেস্টি হবে। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিলাম। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দেবো তাতে একটু জিরে। জিরেটাকে কিছুক্ষণ ভাজা করে নেবো, তার মধ্যে দিয়ে দেবো এই সবজি। এই সবজিগুলোকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না সবজিটা সফট হয়ে যাচ্ছে। এদিকে আমার আলুগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সেটা খোসাটা ভালো করে ছাড়িয়ে নিলাম। তারপর ওই আলুটাকে দিয়ে দিলাম সবজি ভাজার মধ্যে। দেওয়ার সময় একটু হাত দিয়ে আস্তে আস্তে ভেঙে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, চিনি, কিছুটা পরিমাণ ঝালের জন্য দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু নিজেদের পছন্দ মতো দেবে, হ্যাঁ। আর দেবো একটু আদা বাটা। ওটা ভাজা হতে থাক। এবার ডালটাকে একটু পেস্ট করে নিই। তার জন্য মিক্সিতে সম্পূর্ণ ডালটা ঢেলে দিলাম। একদম মিহি করে পেস্ট করতে হবে। এদিকে আমার সবজি ভাজাটাও রেডি হয়ে গেছে, সেটাকে একটা বাটিতে তুলে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে ডালটাও আমি পেস্ট করে নিয়েছি, সেটাকেও একটা বাটিতে নিয়ে নিলাম। এবার তার মধ্যে দেবো স্বাদ মতো নুন। এখানে কিন্তু নুনের ব্যবহারটা দুবার হচ্ছে, তাই নুনটা কিন্তু বুঝে দিতে হবে। আবারও দিয়ে দেবো স্বাদ মতো একটু কাঁচা লঙ্কা, সামান্য আদা বাটা, একটুখানি দেবো চিনি, আর দেবো জিরে গুঁড়ো, আমচুর পাউডার। আমচুর পাউডারটা এখানে অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আর দেবো তার মধ্যে 1 চামচ মতো চালের গুঁড়ো, আর দেবো 1 চামচ মতো বেসন। এবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। প্রায় 5 থেকে 10 মিনিট ধরে আমি এটাকে ফেটিয়েছি একইভাবে। এরপর এটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেলে কড়াইতে সামান্য তেল গরম করে নেব। খুব সামান্য তেলেই কিন্তু এই জিনিসগুলো ভাজা যায়, খুব বেশি তেলের এখানে প্রয়োজন হয় না। তাই তোমরা যদি চাও এখানে বাটার বা ঘিয়েও এটা কিন্তু ভাজতে পারো। আমি এখানে তেলেই ব্যবহার করছি। এবার তেলটাকে কড়াইয়ের চারিদিকে বেশ ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। এক হাতা ব্যাটার ওর মধ্যে দিয়ে বেশ গোল মতো একটা আকৃতি দিতে হবে। এবার কম আঁচে এটাকে ভাজা হতে দিতে হবে। দরকার পড়লে ঢাকাও দিতে পারো, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। একদিক খুব সুন্দরভাবে ভাজা হয়ে আসলে সাবধানে উল্টে আর এক পিঠ করে তার মধ্যে দিয়ে দেবো যে ভেজিটেবল পুরটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সে। এবার দুই পাশটাকে ধরে খুব সাবধানে এইভাবে মুড়ে দিতে হবে। আমি কিভাবে করলাম সেটা আশা করি ভালো করে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। একে একে আমি সবকটা রোলই ভেজে নিলাম। খালি খালি খেতেও কিন্তু এই রোলগুলো দুর্দান্ত লাগে। আমি তবুও একটু শেজওয়ান সসের সাথে সার্ভ করেছি। আমার যে কোনো রকম স্যান্ডউইচ, রোল একটু শেজওয়ান সসের সাথে খেতে ভালো লাগে, তাই করছি। তোমরা চাইলে নর্মাল কেচাপের সাথেও সার্ভ করতে পারো, শুধু শুধুও খেতে পারো, বেশ ভালো লাগে কিন্তু। ব্যাস, রেডি হয়ে গেল আমার একটা হেলদি টেস্টি ব্রেকফাস্ট। এইরকম টেস্টি ব্রেকফাস্ট যদি রোজ পাওয়া যায় তাহলে কে না হেলদি জিনিস খেতে চাইবে বলো তো? আমার ভীষণ পছন্দ, আমি তো মাঝে মাঝে এই জিনিসটা বানিয়ে খাই।